আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় আল আসমাউল হুসনা বা আল্লাহর নিরানব্বই নাম বাংলা অর্থসহ। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, অর্থাৎ এক কম একশত। যে ব্যক্তি তা গণনা অর্থাৎ মুখস্থ করবে সে জান্নাতে যাবে। তা হল আল্লাহ, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর রহমান মহান দয়ালু, আর রাহিমু অসীম করুণাময়, আল মালিকু সত্ত্বাধিকারী, আল কুদ্দুসু মহাপবিত্র, আসসালামু অধিক শান্তিদাতা, আল মুমিনু নিরাপত্তা দানকারী, আল মুহাইমিনু চিরসাক্ষী, আল আজিজু মহাপরাক্রমশালী, আল জাব্বারু মহাশক্তিধর, আল মুতাকাব্বিরু মহাগৌরবান্বিত, আল খালিকু স্রষ্টা, আল বারিউ সৃজনকর্তা, আল মুসাব্বিরু অবয়ব দানকারী, আল গাফফারু ক্ষমাকারী, আল কাহ্হারু শাস্তিদাতা, আল ওয়াহ্হাবু মহান দাতা, আর রাজ্জাকু রিজিকদাতা, আল ফাত্তাহ মহাবিজয়ী, আল আলিমু মহাজ্ঞানী, আল কাবিজু হরণকারী, আল বাসিদু সম্প্রসারণকারী, আল খাফিজু অবনতকারী, আর রাফিউ উন্নতকারী, আল মুইজ্জু ইজ্জতদাতা, আল মুজিল্লু অপমানকারী, আস-সামিউ শ্রবণকারী, আল বাসিরু মহাদ্রষ্টা, আল হাকামু মহাবিচারক, আল আদলু মহান্যায়পরায়ণ, আল লাতিফু সূক্ষ্মদর্শী, আল খাবিরু মহাসংবাদরক্ষক, আল হালিমু মহাসহিষ্ণু, আল আজিমু মহান, আল গাফুরু মহা ক্ষমাশীল, আশ-শাকুরু কৃতজ্ঞতা প্রিয়, আল আলিয়ু মহা উন্নত, আল কাবিরু অতীব মহান, আল হাফিজু মহারক্ষক, আল মুকিতু মহাশক্তিদাতা, আল হাসিবু হিসাব গ্রহণকারী, আল জালিলু মহামহিমান্বিত, আল কারিমু মহা অনুগ্রহশীল, আর রাকিবু মহাপর্যবেক্ষক, আল মুজিবু কবুলকারী, আল ওয়াসিউ মহাবিস্তারক, আল হাকিমু মহাবিজ্ঞ, আল ওয়াদুদু মহত্তম বন্ধু, আল মাজিদু মহাগৌরবান্বিত, আল বাইসু পুনরুত্থানকারী, আশ-শাহিদু সর্বদর্শী, আল হাক্কু মহাসত্য, আল ওয়াকিলু মহাপ্রতিনিধি, আল কাবিয়ু মহাশক্তিধর, আল মাতিনু দৃঢ় শক্তির অধিকারী, আল ওয়ালিয়ু মহা অভিভাবক, আল হামিদু মহাপ্রশংসিত, আল মুহসিয়ু পুঙ্খানুপুঙ্খ হিসাব সংরক্ষণকারী, আল মুবদিয়ু সৃষ্টির সূচনাকারী, আল মুবদিউ সৃষ্টির সূচনাকারী, আল মুঈদু পুনরুত্থানকারী, আল হাইয়ু চিরঞ্জীব, আল কাইয়ুম চিরস্থায়ী, আল মুহয়ি জীবনদাতা, আল মুমিতু মৃত্যুদাতা, আল ওয়াজিদু ইচ্ছামাত্র সম্পাদনকারী, আল মাজিদু মহাগৌরবান্বিত, আল ওয়াহিদু একক, আস-সামাদু স্বয়ংসম্পূর্ণ, আল কাদিরু সর্বশক্তিমান, আল মুক্তাদিরু মহাক্ষমতাবান, আল মুকাদ্দিমু অগ্রসরকারী, আল মুআখির বিলম্বকারী, আল আউয়ালু অনাদি, আল আখিরু অনন্ত, আজ জাহিরু প্রকাশ্য, আল বাতিনু লুকায়িত, আল ওয়ালিয়ু অধিপতি, আল মুতাআলি চির উন্নত, আল বাররু কল্যাণদাতা, আত-তাওয়াবু তওবা কবুলকারী, আল মুনতাকিমু প্রতিশোধ গ্রহণকারী, আল আফুব্বু ক্ষমাকারী, উদারতা প্রদর্শনকারী, আর রাউফু অতি দয়ালু, মালিকুল মুলক সার্বভৌমত্বের মালিক, জুল জালালি ওয়াল ইকরাম গৌরব ও মহত্বের অধিকারী, আল মুকসিতু ন্যায়বান, আল জামিউ সমবেতকারী, আল গানিয়ু ঐশ্বর্যশালী, আল মুগনিয়ু ঐশ্বর্যদাতা, আল মানিয়ু প্রতিরোধকারী, আজ্জারু অনিষ্টকারী, আন্নাফিয়ু উপকারকারী, আন্নুরু আলো, আল হাদিয়ু পথ প্রদর্শক, আল বাদিয়ু সূচনাকারী, আল বাকিয়ু চিরবিরাজমান, আল ওয়ারিশ সত্ত্বাধিকারী, আর রাশিদ সৎপথে চালনাকারী, আস-সাবুরু মহাধৈর্যশীল। আল্লাহর নাম নিরানব্বই সংখ্যায় সীমাবদ্ধ নয়। এই নিরানব্বইটি নাম ছাড়াও আল্লাহর আরও অনেকগুলি নাম কুরআন ও হাদিসে উল্লেখ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন ও হাদিসের মাধ্যমে তার নিজের যে সমস্ত সুন্দরতম নাম ও গুণাবলীসমূহ শিক্ষা দিয়েছেন, সেগুলো ভালোভাবে বোঝার ও তার উপর দৃঢ়ভাবে ঈমান আনার তৌফিক তিনি আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।